পরিবারের বড় ছেলে রফিক অভাবের সংসারে সচ্ছলতা ফেরাতে পাড়ি জমান ওমানে। প্রথম কিছুদিন বেকার থাকার পর একদিন কাজের সন্ধান পান একটি কৃষি খামারে। সেই থেকে শুরু রফিকের ওমানে কাজের পথ চলা। কাজে যাওয়ার পর দুপুরের দিকে হঠাৎ রফিকের মোবাইল ফোন বেজে ওঠে। রিসিভ করে শুনলেন তার স্ত্রী করোনায় আক্রান্ত। আতঙ্কিত কণ্ঠে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, টাকা যতই লাগুক আমি পাঠাবো। মাত্র কয়েক মাস হলো বিদেশে এসেছে রফিক। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় তার পাঠানো টাকার দিকে তাকিয়ে থাকতে হয় পুরো পরিবারকে। দৈনন্দিন বাজার থেকে নিয়ে শুরু করে সবকিছুই নির্ভর করে রফিকের টাকা পাঠানোর ওপর। তাই সাধারণ শ্রমিক হিসেবে কাজ করে যা উপার্জন করে তা থেকে নিজে চলে আর বাড়িতে পাঠানোর পর অবশিষ্ট কিছুই থাকে না তার হাতে। তবু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সে। খেয়ে পরে ভালো আছে রফিক ও তার পরিবার। ভালোবেসে যে জ্যোৎস্নাকে নিয়ে ঘর বেঁধেছে, খুব বেশি সময় তাকে নিয়ে সংসার করা হয়নি তার। অভাবের সংসারে ভালোবাসার মানুষগুলোর মুখে হাসি ফোটাতে বিয়ের অল্প দিনের মধ্যেই তাকে পাড়ি জমাতে হয়েছে বিদেশের বাড়িতে। সেই ভালোবাসার জ্যোৎস্নাই আজ অসুস্থ। আলো ছড়ানোর আগেই কি তবে নিভে যাবে জ্যোৎস্নার আলো? আর ভাবতে পারে না রফিক। তার কাছে গোটা পৃথিবী অন্ধকার মনে হয়। যেভাবেই হোক জ্যোৎস্নাকে বাঁচাতেই হবে। হাসপাতালে ভালো চিকিৎসা পেতে অনেক টাকার দরকার। রফিকের কাছে কিছুই জমা নেই। সহকর্মী এক শ্রমিকের থেকে কিছু টাকা ধার নিয়ে ছোটে বাড়িতে পাঠাতে। এমন সময় দেখা হয় হুন্ডি ব্যবসায়ী জামালের সঙ্গে। পরিচয় হলে জানা যায় তিনি রফিকের পাশের জেলার মানুষ। দ্রুত টাকা পাঠানোর প্রলোভন দেখিয়ে হুন্ডিতে পাঠানোর পরামর্শ দেন জামাল। রফিকেরও টাকা দ্রুত পাঠানো প্রয়োজন, তাই হুন্ডির মাধ্যমেই টাকা পাঠিয়ে দেন।
কয়েক ঘন্টা পার হয়ে গেলেও টাকা পায় না রফিকের পরিবারের লোকজন। জামালের কাছে গেলে তিনি বলেন, টাকা চলে গেছে। হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর বৈধতা না থাকায় কারো কাছে অভিযোগও করতে পারে না রফিক। পরে মহাবিপদে। কুল কিনারা না পেয়ে দ্বারস্থ হয় বন্ধু করিমের। করিম দীর্ঘদিন ধরে এদেশে আছে। রফিক প্রথমে কাজের ব্যাপারে ও কাগজপত্র তৈরি করতে বেশ সহযোগিতা পায় এই করিমের কাছ থেকে। তাদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্কও তৈরি হয়েছে। সবকিছু শুনে করিম প্রথমে রফিককে বেশ বকাঝকা দেয়, কিন্তু শেষ পর্যন্ত এই করিমই রফিকের এই বিপদের দিনে এগিয়ে আসে। নিজের থেকে টাকা দিয়ে পরামর্শ দেয় বৈধভাবে টাকা পাঠানোর। বর্তমান সময়ে সবচেয়ে সহজ ও দ্রুত টাকা পাঠানোর মাধ্যম ইউনিমনি ওমান অ্যাপের সন্ধানও দেয় এই করিম। করিমের কথা শুনে সেই অনুযায়ী টাকা পাঠানোর সঙ্গে সঙ্গে পেয়ে যায় রফিকের বাবা। সেই টাকায় প্রাণের জ্যোৎস্নার চিকিৎসা হয়, সুস্থ হয়ে ওঠে জ্যোৎস্না। খুশিতে দোয়া করে সবার জন্য, পরামর্শদাতা করিমের জন্য, আর বিশেষ করে ইউনিমনি ওমান অ্যাপের জন্য।